জোহার, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসায়। এখন বাজে হচ্ছে সকাল সাতটা মতো। সবাইকে জানাই গুড মর্নিং, আর আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ সেরে নিলাম। তারপরে ভাবলাম যে না একটু বাইরের দিকে বেরোই, কারণ হচ্ছে একটু জানলা খুলে দেখেছিলাম যে আজকে কিন্তু বাইরেটা এতটা হাওয়া দিচ্ছে না। অন্যদিন যেরকম হয় যে সকালটা একটু মেঘলা ওয়েদার থাকে, তারপরে আবার ফুরফুরে হাওয়া দেয়, সেই কারণে আর বাইরে বেরোতে ইচ্ছে করে না। কিন্তু না, আজকে যখন দেখলাম বাইরেটা বেশ হাওয়া নেই আর হালকা রোদ উঠেছে, তো সেই জন্য ভাবলাম যে না একটু বাইরে ব্রাশটাও করা হয়ে যাবে, বাইরে একটু ঘোরাও হয়ে যাবে। আর এখানে সকাল সকাল বাইরে বেরোলে কি মনে হয় বলুন তো, যে মনে হয় যেন গ্রামের বাড়িতে আছি। সকালে ঘুম থেকে ঘুম থেকে ওঠা মাত্রই বাইরে বেরিয়ে পড়লাম, এরকম একটা পরিবেশ। যাই হোক, তারপরে হচ্ছে রুমে এসে চান টান সেরে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে তারপর হচ্ছে এখন এসেছি বাগানে একটু ফুল তুলতে, পুজো করবো বলে। আজকে একটু তাড়াতাড়ি পুজো সেরে নিচ্ছি, তার কারণ হচ্ছে উর্মির কাকু ডিউটি গেছে, ও আসবে একটু পরে। ও এলে আবার খাওয়া দাওয়া তোড়জোড় করতে হবে, সকালে ব্রেকফাস্ট কিছু বানাতে হবে। দেখি ওকে আগে ফোন করব, তারপরে কিছু ব্রেকফাস্ট বানাবো। বেশিরভাগই তো ও ডিউটি গেলে নিয়ে আসে, তবে যাই হোক আজকে একটু জিজ্ঞেস করি, তারপর কি বলছে দেখি। তারপরে আমি আমার এখন পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি হচ্ছে একটু বাগানের দিকে। বাগানের দিকে বলতে কি, ওই উর্মি একটু জামা কাপড়গুলো রোদে দেবে, আর আমি বাইরে পেছন পেছন ওর সঙ্গে একটু ঘুরবো। ঘুরবো বলতে কি, যখনই কেউ বাইরে বেরোয়, বিশেষ করে সকাল টাইমটা, মানে যখন বাইরে রোদ দেয়, মনে হয় যেন কখন রুম থেকে বেরাই, কখন রুম থেকে বেরাই, রুম হিটার জ্বালিয়ে ভেতরে আর কতক্ষণ বসে থাকবো। তো সেই কারণে চেষ্টা করি বাইরে রোদ ওঠা মাত্রই বাইরে বেরিয়ে পড়ি আর কি। তো যখনই কেউ বাইরে বেরোয় পেছন পেছন আমিও বেরিয়ে পড়ি। অ্যাকচুয়ালি একা বসে থাকতে বাইরে ভালো লাগে না, তো যখন মা বেরোয় কিংবা উর্মি বেরোয় তখন আমিও ওদের পেছন পেছন বেরিয়ে পড়ি। তাহলে আড্ডাও মারা হয়ে যাবে রোদে বসে, আর হচ্ছে একটু রোদ খাওয়াও হয়ে যাবে, সেই কারণে বাইরে বেরোতে হয়। আর তারপরে হচ্ছে ওদিকে রুমের পেছনের দিকে ওদিকে হচ্ছে জামা কাপড় তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওগুলো ছিল আগের দিনের জামা আর এগুলো হচ্ছে আজকের জামা। সব একদম কি বলবো, শীতকাল মানে তো জানেনই যে একদিনে জামা কাপড় শুকোয় না, তো সেই কারণে দু তিন দিন লাগে। বিশেষ করে সোয়েটার টোয়েটারগুলো, চাদর টাদরগুলো, এগুলো তো একটু বেশি দিন সময় লাগে। আর এখন যেহেতু সোয়েটারগুলো, সোয়েটার কেন চাদর কেন, এগুলো সবসময় যেহেতু ইউজ করি, মাঝে মধ্যেই কাচতে হয়, মিনিমাম সপ্তাহে তো একবার তো কাচতেই হবে। তো সেই কারণে ওগুলো শুকোতে এক দুদিন সময় লেগেই যাচ্ছে। আর আমাদের যেহেতু রুমের ভেতরে খুব একটা জায়গা নেই, সেই কারণে মানে কি বলবো, রুমের ভেতরে নিয়ে গিয়ে এমনি রেখে দেওয়া হয়। আর যদিও দেওয়া হয় সেটা উর্মিদের রুমে, আমাদের রুমে তো আমি সেরকমভাবে দিইও না, আর দিতে ভালোও লাগে না আমার রুমের ভেতরে জামা কাপড়। সেই কারণে যতটা পারি উর্মিদের রুমে দিই, ওদেরও রুমে সেইভাবে জায়গা নেই, যার কারণে আর দেওয়া হয় না। মোটামুটি ওর জামা কাপড় রোদে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখি এখানে বসে বসে একটু আড্ডা মারবো। আড্ডা মারবো বলতে কি, ওই ফোনে একটু দেখবো, ওই উর্মির জন্য কয়েকটা শর্টস ভিডিও সিলেক্ট করবো আর কি। যতক্ষণ না উর্মির কাকু আসছে ততক্ষণ দেখি একটু বাইরেই বসবো, যেহেতু রোদ হয়েছে ভালোই লাগবে। তারপরে হচ্ছে বাগান থেকে চলে এসেছি রুমে, আর উর্মির কাকুও চলে এসছে। এখন দুজন মিলে ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আর আজকে ও হচ্ছে বাইরে থেকে খাবার দাবার নিয়ে এসছে। খাবার দাবার বলতে লুচি নিয়ে এসছে, আর সঙ্গে হচ্ছে ঘুগনির তরকারি নিয়ে এসছে, আর মিষ্টি নিয়ে এসছে। আজকে একটু অনেক কিছু নিয়ে এসছে, তার কারণ হচ্ছে আজকে একটু মানে কি বলবো, আজকে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। তার কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন, সেই কারণে। সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে আবার যাবো দুপুরে রান্না বান্না করতে। অ্যাকচুয়ালি আমাদের সেরকমভাবে প্ল্যান ছিল না কাউকে খাওয়ানোর, বাট দুজন মিলে হঠাৎই প্ল্যান করে ফেললাম যে না, দা পাশের কোয়ার্টারে দাদা তারপর দিদিদেরকে ডেকে একটু খাওয়ানোর। তো দেখি কাকে একে খাওয়াই আর কতজনকে ডাকতে পারি। অ্যাকচুয়ালি যেহেতু আগে থেকে সেরকমভাবে প্ল্যান নেই, তো বেশি জনকে হয়তো ডাকতে পারবো না, তো দেখি কি করি। তারপরে হচ্ছে এখন এদিকে সিঙ্গাড়া নিয়ে এসছে, তারপরে ঘুগনির তরকারি তো বললামই, মিষ্টি নিয়ে এসছে। সকাল সকাল কেক মিষ্টি খাই বলুন তো। আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডাঁটা নিয়ে এসছে, তারপরে হচ্ছে মাশরুম নিয়ে এসছে। আর আজকে যেহেতু মানে কি বলবো অনেক রকম কিছু অনেক কিছু হবে আর কি, তো সেই কারণে এদিকে পাঁপড়ের প্যাকেট নিয়ে এসছে, ধনে পাতা, ব্রকলি, এগুলো সব কিছু নিয়ে এসছে। বাদ বাকি আপনাদেরকে একটু মাছটা দেখাই। অ্যাকচুয়ালি আমার খুবই পছন্দের মাছ নিয়ে এসছে। আর এই যে পেঁয়াজগুলি দেখছেন, এগুলো কিন্তু আমাদের পাশের বাজারে খুব একটা পাওয়া যায় না, যার কারণে ওখান থেকে বেশি করে নিয়ে এসছে। এক বান্ডিল পুরো আমাদের আজকেও হবে, প্লাস আবার দু তিন তিনবার ধরে হয়তো হবে আর কি, যেহেতু কম কম করে ভাজা হবে। আর এদিকে কাঁচকলা, লাউ, এগুলো যতগুলো সবজি বেড়েছে নিয়ে এসছে আর কি। এদিকে মাছ দেখুন, মাছ হচ্ছে ভোলা মাছ। তো অনেকজন এদিকের মানুষজন খুব একটা চেনে না এই মাছ, তার কারণ যেহেতু আমাদের পাশের বাজারে এই মাছ ওঠেই না বলতে গেলে, এইসব মাছ আর কি। এই মাছ, বড় চিংড়ি মাছ, তারপরে লোটে মাছ, ইলিশ মাছ, এইসব মাছ এখানে ওঠেই না, সেই কারণে এখানকার মানুষজন খুব কমই চেনে। তো যাই হোক, মাসিও চেনে না, মাসিকে জিজ্ঞেস করলাম যে তুমি চেনো কি না, বাট মাসিও বললো যে না আমি চিনিও না, প্লাস কীভাবে রান্না বান্না করতে হবে সেটাও জানি না। যাই হোক, আমাকেই করতে হবে। অ্যাকচুয়ালি আমি আমিই প্ল্যান করে রেখেছি যেহেতু সবাইকে খাওয়াবো। আমি অ্যাকচুয়ালি তাই করি, যতই যাই যে যাই রান্না করুক না কেন, আমি যেদিন কাউকে খাওয়াই সেদিন আমি মানে নিজে কিছু করি আর কি, আমার ভালো লাগে। অ্যাকচুয়ালি কাউকে দিয়ে রান্না করি অন্য কাউকে খাওয়ানোর থেকে আমার মনে হয় নিজে রান্না করে খাওয়ানোটা বেটার হবে আর কি। তো যাই হোক, আর এদিকে যেহেতু মাসি তো পারবেই না, কারণ এইসব মাছ মাসি চেনেই না, আর তারপরে হচ্ছে উর্মি তো পারেই না, সেই কারণে। আর আজকে আমাদের মাছ নিয়ে আসা হয়েছে, লোটে মাছ, ইলিশ মাছ, ভোলা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ এই। আর এদিকে উর্মির কাকু আমার জন্য গিফট নিয়ে এসেছে। যাই হোক, গিফটটা আপনাদেরকে পরে বলবো, পরে একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো না আর বলবো না। এদিকে আমরা তাড়াহুড়ো করে রান্না বান্না করতে লেগে পড়েছি, কারণ ওই সব নিয়ে মাথা ঘামানোর মতো সময় নেই। কারণ হচ্ছে যেহেতু হঠাৎ করে প্ল্যান করে ফেলেছি দুজন মিলে যে দাদাদেরকে খাওয়াবো, সেই কারণে দুজন মিলে লেগে পড়েছি রান্না বান্না করতে। এদিকে আমার মোটামুটি লোটে মাছ এগুলো তরকারি হয়ে গেছে, ভোলা মাছ, ওদিকে চিকেনটা হচ্ছে, চিকেনটা হয়ে গেলে রান্না বান্না হয়ে যাবে। এদিকে আমি এখন পাঁপড় ভেজে নিচ্ছি। আর আজকে সত্যি কথা বলতে পাঁপড় এত সুন্দর পাঁপড় নিয়ে এসেছে না, দারুণ লাগছে, আর খেতেও কিন্তু বেশ টেস্টি। অন্য সময় কি হয়, কী সব পাঁপড় দেয়, হালকা ঝাল লাগে, কেমন তেতো তেতো লাগে, এটা কিন্তু বেশ ভালো। এদিকে উর্মির কাকুর মাংস কষানো প্রায় কমপ্লিট, কমপ্লিট বলতে কি আর একটু বাকি আছে। যাই হোক, আমাদের রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন বাজে হচ্ছে আড়াইটা মতো, অনেকটা দেরি হয়ে গেল। তার কারণ যেহেতু উর্মির কাকু ডিউটি থেকে এসছে, তারপরে আমাদের সব কিছু হচ্ছে প্ল্যান করা হয়েছে। আর আজকে রান্না বান্নাগুলো একটু আপনাদেরকে বলি। চিকেন হয়েছে, ভোলা মাছের ঝাল হয়েছে, সরষে ইলিশ হয়েছে, লোটে মাছের তরকারি, আলু আর পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই। তো চলুন, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পর এখন বাজে হচ্ছে রাত্রি দশটা মতো। তো সবাই মিলে প্ল্যান করেছে কেক নিয়ে এসে যে কেক কাটা হবে। অ্যাকচুয়ালি সকালে আমরা কিন্তু কোনো কেক টেক কিচ্ছু আনিনি, তার কারণ হচ্ছে প্রত্যেকবারে কিন্তু আমরা তাই করি, আর অন্যবারে সেরকমভাবে কাউকে খাওয়া খাওয়ানো দাওয়ানো হয় না, যার জন্য কেক আনা হয় না। তার কারণ হচ্ছে আমার আমার কিংবা উর্মির কাকুর, আমাদের দুজনেরই কারোরই কেক একদম পছন্দ নয়। সেই কারণে ভাবি যে বেকার কেক এনে নষ্ট হবে, আর তার থেকে না আনাটাই মনে হয় বেটার। তো সেই জন্য কাউকে ডাকা যেহেতু হয় না, সেই কারণে কেকটা কিচ্ছু আনা হয় না। যাই হোক, আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই মিলে মানে সবাইকে একটু করে দিয়ে দিচ্ছি। কেক কাটতে কাটতে অনেকটা রাতও হয়ে গেল। তারপরে আবার কালকে বাড়ি যাব সকালে ভোরে ঘুম থেকে উঠে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জোহার, নমস্কার, বাই।